এই যে একটা মসজিদ দেখতে পাইতেছেন, দেখাই আপনাদেরকে মসজিদের মিনার। এটার নাম হচ্ছে রহমান মসজিদ। এই মসজিদে সবসময় সালাত আদায় করি।
আজকে আমি আপনাদেরকে নতুন একটি পাহাড়ে নিয়ে যাব, যে পাহাড় দেখার পরে আপনারা অনেক মুগ্ধ হবেন। ইচ্ছা শক্তি এবং আল্লাহর রহমত থাকলে আসলে যে কোনো কিছুই জয় করা সম্ভব। তা আমি একজন বাংলাদেশি হিসেবে ইন্দোনেশিয়ার আরেকটা পাহাড় জয় করলাম, সেটাই আপনাদেরকে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি চলে আসলাম ইন্দোনেশিয়া আরেকটা পাহাড়ে। এই পাহাড়ের নাম হচ্ছে Bukit Kejora. তা আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপের সাথে আমরা বিভিন্ন পাহাড় এবং ইন্দোনেশিয়ার বিভিন্ন লোকেশনগুলো আমরা ঘোরার জন্য চেষ্টা করি এবং আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করি। তো অলরেডি আমরা চলে আসছি। আমাদের যে গ্রুপের ফ্রেন্ড সার্কেলরা আছে তারা এখনও আসে নাই। আর সকাল 8টার দিকে আমরা পাহাড়ের উপর উঠব। তো এই পাহাড়ের কেন এই নামটা রাখা হয়েছে, কেন এই পাহাড়টা কোথায়, সব কিছু ইনশাল্লাহ আমি বিস্তারিত তুলে ধরবো। তার আগে আমি আপনাদেরকে এটার আশেপাশে যে লোকেশনটা এটা একটু দেখাই নি আপনাদেরকে। এই পাহাড়ের আশেপাশে হচ্ছে এখানে অনেকগুলো দোকান আছে। এটা হলো ঢোকার রাস্তা, আর এটা হচ্ছে Bukit Kejora লেখাই আছে, পিন্তু মাসুক, মানে এটা হচ্ছে ঢোকার রাস্তা আর কি। আর এটা আশেপাশে একটা পরিবেশ দেখলে অবাক হয়ে যাবেন। এই যে পাহাড়, এটা পাশে বড় বড় পাহাড়। তো অলরেডি আমি এই পাহাড় নিয়ে ভিডিও করছি, এই পাহাড় নিয়েও ভিডিও করছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এটার নাম হচ্ছে Bukit Pinter, এটা হচ্ছে বুকিত পাউ। তাই এটা হচ্ছে রাস্তা, লোকেশন। এখানে একটা সিটিতে যাওয়া যায়, এখানেও ঢুকা যায়। এটা হচ্ছে পুরোটা রাস্তা। আর এটার পাশে হোটেল, এয়ারপোর্ট সব কিছু আছে। আমি এগুলো নিয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো কোথায় কি আছে। আমি এখন এখানে ঢুকতেছি। এটা হলো রাস্তা। আমাদের মোটরসাইকেল অলরেডি উপরে উঠে ওখানে রাখা হয়েছে, পার্কিং করা হয়েছে আর কি। তো এই ফার্স্ট টাইম আমি আসলে পাহাড়ে উঠতেছি। আমার বন্ধুরা অপেক্ষা করতেছে দু একজন। তাই পার্কিং করার জন্য আর কি 5 টাকা, দেশের 5 টাকা করে দিতে হয়, মানে 10 টাকা 20 টাকা দাম বাংলাদেশি টাকায় আর কি। তো অলরেডি আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই চলে আসছে, এরা সবাই। তো আমরা এখন রওনা দিব। তো অনেকে অনেক গ্রুপের সদস্যরা আসলে এখানে আসে, তারা সবাই অলরেডি উঠে গেছে উপরে। তা আমাদের আরও কয়েকজন আসার অপেক্ষা আছি। সো Let's go. হ্যাঁ, ওকে ওকে। তা রোডটা কোন জায়গায় আমরা জানি না। Jalan mana ini? Ini? Oh, ini apa? Toilet. Oh, বেসিং। ও, আর কি গ্রুপ। এখানে কি আছে একটু লেখা দেখাই নি আপনাদেরকে। তো আমরা অলরেডি রওনা দিলাম।
আজকে আমি ইন্দোনেশিয়ার বিলিতুং দ্বীপের এমন একটি পাহাড়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যে পাহাড়ের উপর থেকে সূর্যোদয় সূর্যাস্ত সব একসাথে দেখা যায়। আর সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাতের যে আকাশের তারা এবং রাতের দৃশ্যটা অনেক সুন্দর, আর যার কারণেই এই পাহাড়ের নাম Bukit Kejora। তাই এই Bukit Kejora কেন রাখা হয়েছে আমি বিস্তারিত ভিডিও শেষে আপনাদেরকে বলবো। এই পাহাড়টি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 60 মিটার উঁচু এবং উপরে উঠতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে।
রাস্তা অনেক কঠিন,
যেহেতু এই পাহাড়ে উঠার রাস্তা অত কঠিন কোনো বিষয় না। এই পাহাড়ের উচ্চতা প্রায় 150 মিটার। তো এই পাহাড়ের উপর থেকে রাতের দৃশ্যটা অনেক সুন্দর, যার কারণে এখানে অনেকে ক্যাম্পিং করতে আসে, এখানে ক্যাম্প করে অনেকে রাতে থাকে।
পাহাড় এত ঘনবসতি, আসলে অন্ধকার হয়ে গেছে এখন পর্যন্ত, পুরোটাই অন্ধকার। হ্যাঁ,
আর এই পাহাড় থেকে চারিদিকের যে সমুদ্র সৈকত, এয়ারপোর্ট এবং অন্যান্য যে পাহাড়গুলো আছে সবগুলো একবারই দেখা যায়, একসাথেই দেখা যায়, যার কারণে আসলে এই পাহাড়টির নাম Bukit Kejora।
বিশাল
তা আপনারা ইন্দোনেশিয়াতে কখনো ঘোরার জন্য আসলে অবশ্যই ইন্দোনেশিয়ার বিলিতুং দ্বীপে একবার হলেও আসবেন। এখানে দেখার মতন অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর জায়গা আছে। পাহাড় পর্বতের পাশাপাশি সমুদ্র সৈকত এবং ওয়াটারফল এবং অন্যান্য যে ভয়ঙ্কর যে দ্বীপগুলো আছে এগুলো আপনারা একসাথে উপভোগ করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
অনেকে আসতেছে, এরাও এখানে অনেকক্ষণ অপেক্ষা করছিল।
Together. They together.
আসলে উঠতে তো অনেক কষ্ট।
Nggak ada air matang gitu.
চলো
Enggak kan?
Gimana?
Gitu. Enggak kan?
Nggak ada. Nggak ada yang juara.
Let's go. হ্যাঁ,
Enggak ada yang juara. Let's go.
<laughs>
Lagi kenyang ya.
Oh iya.
Oh.
Setengah.
HP.
Oh iya.
Lah makan sepiring tadi. Ada.
আমরা অলরেডি চলে আসলাম পাহাড়ের চূড়ায়। যদি অনেক বড় না, তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা আপনাদেরকে বলবো। আপনাকে মেন ভিউটা দেখানোর আগে এখানে উপরের কি লেখা আছে একটু দেখাই। এই জায়গা ভূমি কিতা এই পাহাড় থেকে সব কিছু আসলে অনেক কাছ থেকে দেখা যায়, আমি আপনাদেরকে দেখাই। হচ্ছে না, অনেক সুন্দর ভিউ, আল্লাহ মাশাল্লাহ। এই যে একটা মসজিদ দেখতে পাইতেছেন, দেখাই আপনাদেরকে মসজিদের মিনার। এটার নাম হচ্ছে রহমান মসজিদ। এই মসজিদে সবসময় সালাত আদায় করি। এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের অংশ, ছোট্ট একটি এয়ারপোর্ট আর কি। এটা মূলত ট্রানজিট এবং অন্যান্য এক সিটিতে এক সিটি যাওয়ার যে এয়ারপোর্ট থাকে, তারা বান্দারা বলে আর কি। এই আর এটার পাশেই পাহাড়, আর এই পাহাড়ের নাম হচ্ছে Bukit Kejora। দেখাই, এই যে বুকিত মানে পাহাড়, বুকিত, আর কেজোরা, কেজোরা মানে বিনতাং, মানে তাদের লোকাল ভাষায় এটাকে ইয়েস
Oh, banyak telur.
লোকাল ভাষায় এটা কেজোরা বলে, বিনতাং বলে, মানে স্টার আর কি। তাই স্টার মানে তারা আর কি, যেটাকে আমরা তারা বলি। তারা রাখার কারণ সেটা আমি আপনাদেরকে ভিডিওর ইয়েতে দেখাবো। Bukit Kejora, দেখেন কত সুন্দর ভিউ।
Ini di bandara deh.
Bandara, তারপরে বিচ কি pantai।
Airport. Pantai, beach, airport.
হ্যাঁ, Hello brother. হ্যাঁ, how is enjoy in the here?
Halo.
Oh, very very
Good.
Enjoy.
enjoy.
Very happy.
Oh, I have very very happy. হ্যাঁ, Bang tahu Kejora meaning?
Kejora minum.
Kejora.
Bintang, bintang, star.
Ya, star, star.
হ্যাঁ, কি kemarin,
Stora. Kejora Star.
Shining star.
হ্যাঁ kemarin saya Google cari ini Kejora, হ্যাঁ ini bintang means ya Kejora meaning
Jadi
Ya.
star. হ্যাঁ
Bintang Kejora.
হ্যাঁ, Local language Kejora mungkin
minum sih.
Kejora.
Local. এখানে আশেপাশে আমার বাসা, আমাদের ড্রোন আসতেছে।
Itu saja pas kita nih. Ya. Ada yang jauh dikit. Nah, ketemu lo. Biar saya di zoom.
তো আমাদের এখন ব্রেকফাস্ট টাইম, সবাই নাস্তা করতেছে। এর মাঝখানে আমি আপনাদেরকে বুকিত সম্পর্কে একটা ধারণা দিই। এই পাহাড়ের নাম হচ্ছে বুকিত কেজোরা। কেজোরার মূল মিনিংস হচ্ছে, এটা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ আর কি। ইন্দোনেশিয়াতে স্টারকে বিনতাং বলে, আবার লোকাল ল্যাঙ্গুয়েজে কেজোরা বলে আর কি। আর এই পাহাড়ের কেজোরা নামটা যে কারণ রাখা হয়, এটা হচ্ছে এই জায়গা থেকে মানে আকাশের তারাগুলা রাত্রে মানে দেখা অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে। আর ওই সৌন্দর্য থেকেই আসলে এই পাহাড়ের নামটা রাখা হয়েছে। রাতের দৃশ্যটা অনেক সুন্দর এই পাহাড় থেকে, আপনারা ভিউ দেখে হয়তো কিছুটা বুঝতে পারতেছেন। তো অনেকে আসে এখানে গ্রুপ ওয়াইজ। পাহাড়টা অনেক ছোট, বেশি একটা বড় না। তবে এটার পাশে হচ্ছে যে এয়ারপোর্ট, এটা হচ্ছে এয়ারপোর্ট। হ্যাঁ, আর পিছনে দেখতে পাচ্ছেন আপনার বিচ, যেটাকে পান্তাই বলে আর কি তারা। মানে পাহাড় থেকে সব কিছু একসাথে দেখা যায়, এই সব কিছু মিলে আসলে এই পাহাড়টার নামটা রাখা হয়েছে। আর এটার বাম পাশে হচ্ছে আরও অনেকগুলো পাহাড়, যেগুলার ভিডিও আপনাদের অলরেডি আমার ইউটিউবে দেওয়া আছে, দেখে নিন। এটা হচ্ছে বুকিত পাও, আর এর পাশে হচ্ছে bukit Pinter. এই দুটো নিয়ে ভিডিও দেওয়া আছে। আর এটা আশেপাশে দেখেন অনেক সুন্দর, ওই রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে অনেক নিচে। আমার বাসাও এটার থেকে অনেক কাছে। এই দেখেন, এখান থেকে দেখাই আপনাদেরকে। এই এটা হচ্ছে রাস্তার মোড়। এখানে বাম পাশে একটা রাস্তা দেখতেছেন, এই রাস্তাটা নতুন করা হয়েছিল। এখানে অনেকগুলো রাস্তা, বিচে যাওয়ার রাস্তা, পাহাড়ে যাওয়ার রাস্তা, এয়ারপোর্টে ঢোকার রাস্তা, সব একসাথে আর কি। দেখতে পারতেছেন না রাস্তা, গাড়ি ঘোড়া চলতেছে। এই আর একটা জিনিস বলে রাখি, এই পাহাড়টা এয়ারপোর্টের অনেক কাছে হওয়াতে যত সম্ভব এই পাহাড়টা আরও অনেক উঁচু ছিল, হ্যাঁ যতটুকু আমি জানলাম আর কি। কিন্তু ওই যে এয়ারপোর্টের সমস্যা হওয়াতে এখানে পাহাড়ের কিছু অংশ হয়তো বা তারা কেটে ফেলছে আর কি। তা আরও কাটার প্ল্যান ছিল, কিন্তু এখানে সাধারণ মানুষরা এখানে আর করতে দেয় নাই। তবে এই ব্যাপারটা আমি শিওর না, তারা আগে কোনো এই পাহাড়টা কোনো ভাঙ্গা হয়েছে কি না। যেহেতু এয়ারপোর্টের পাশে বিমান নামতে অনেক একটু হয়তো প্রবলেম হয়। আর এখান থেকে আমিও কয়েকবারই আমি আসলে এখান থেকে বিমানে চড়ার অভিজ্ঞতা হয়েছে এখান থেকে। মানে পাহাড় দেখতে এত সুন্দর, এই এয়ারপোর্ট থেকে যখন বিমান উঠে অনেক সৌন্দর্য। তো এই আর কি, এটা আমি যতটুকু আমি ধারণা পাইলাম এটা আমি আপনাকে দিলাম। আর পাহাড়ের উচ্চতা যত সম্ভব 150 মিটার মতন আর কি। তারপরেও ভুল হইলে আমি আপনাদেরকে লিখে দিব আর কি, গুগল থেকে ইয়ে করে, আমি ভুলে গেছি এই মুহূর্তে। তা আমি বুকেটের নামটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই নিই। এই bukit Kejora। এই তা আমাদের সাথে যারা আছে তাদেরকে একটু ভিডিও করি।
Ayo.
তা আমি দেখানোর জন্য চেষ্টা করবো আসলে কোনো বিমান যদি ওঠানামা করে, মানে কত কাছ থেকে সুন্দর দেখা যায়। তো okay, hello brother, hello my YouTube channel শেষ ওকে।
Mata tuh buka. Jangan kayak aku.
ওকে,
Banyak harta karun berarti ya di makam itu ya.
Ini kalau miring ini kecilin. Ini tahan.
এই যে
Kalau ada orang-orang yang meninggal dunia.
Mata dibesarin, perut dikecilin. Perut dikecilin terus.
আমি আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিব। নেওয়ার আগে এখানের যে বিমান কিভাবে উঠে সেটা একটু দেখাই আপনাদেরকে এয়ারপোর্ট থেকে। এই যে দেখেন, এই বিমানটা জাকার্তায় যাবে। হ্যাঁ,
Naik. Ah, Bi, lah naik Bi. Kayak lampat toh. Oh, berat.
তো এখন অনেক লোকজন চলে আসছে। সকাল সকাল আসলে আসলে একটু ঠান্ডা থাকে। তো আমরা এখন বিদায় নিব। তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর এখানে কোন বিষয়টা সুন্দর লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো আমি এখান থেকে বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Dari 1.400.000 naik, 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 naik. Minus seboki di bawah tuh.
Oh, gitu.
Normal semua.
Ada motor apa lagi?
ওকে।
Kemarin itu? Langsung dia.